মসজিদের মিম্বরে বয়ান করলে যারা ইমাম সাহেবদের ওপর জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিত, মসজিদের মিম্বরে জালেমের বিরুদ্ধে দোয়া পর্যন্ত করা যেত না। মসজিদের ইমাম সাহেব মসজিদের কমিটিদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়েছে, এমন সন্ত্রাসীদেরকে আমরা আর দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেব মসজিদের মিম্বরে হক কথা বলার কারণে যারা ইমাম সাহেবদেরকে বিভিন্ন ভাষায় গালি দিয়েছে, কমিটিদেরকে চাপ প্রয়োগ করেছে, ইমামের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়েছে, এমন সন্ত্রাসীরা আর এলাকায় ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক? এরা সন্ত্রাসী, এরা ভালো না।
এরা ভালো না, এরা
এরা যদি ভালো হতো তাও বা করে ইমাম সাহেবের কাছে মাফ চাইতো, কমিটির কাছে মাফ চাইতো।
তাওবা করে ইমাম সাহেবের কাছে মাফ চাইতো, কমিটির কাছে মাফ চাইতো।
যারা বড় বড় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে ওরা লজ্জিত হয়ে আলেমদের কাছে মাফ চাইতো, ওরা লজ্জিত হয়ে যা করেছি ভুল করেছি, কিন্তু না, তারা বড় গলায় আরো অরাজকতা সৃষ্টি করার জন্য গোপনে পায়তারা করছে।
যারা বড় বড় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে লজ্জিত হয়ে আলেমদের কাছে মাফ চাইতো, ভুল করেছি কিন্তু না, আরো অরাজকতা সৃষ্টি করে পাইতারা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বাবার দেশ নিজের দেশ মনে করে এই দেশটাকে আবার গিলে খেতে চাচ্ছে।
মনে করে এই দেশটাকে আবার চাচ্ছে।
যারা আলেমদের উপর অসংখ্য জুলুম আর নির্যাতন করেছে, যেগুলো ভাষায় প্রকাশ করার মতো না।
আলেমদের উপর করার মতো না।
ফখরুল ইসলাম, মাওলানা ফখরুল ইসলাম একজন হেফাজত নেতা, আজিজুল হক ইসলামাবাদী একজন বিচক্ষণ বিদগ্ধ আলেমে দ্বীন, মাহমুদুল হাসান গুনবী মুফতি একজন দাঈ ইলাল্লাহ, একজন ভালো আলেম, বিচক্ষণ আলেম, যিনি জীবনে কোনোদিন লাঠিও হাতে নেন নাই, একজন ভালো মানুষ, তাকে বলে গ্রেফতার করে তাকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত উলঙ্গ বিবস্ত্র করে ঝুলিয়ে রেখে লজ্জাস্থানে কারেন্টের শক দিয়ে, স্টেম দিয়ে পিটিয়ে রক্তাক্ত করে আহত করে তারা এইভাবে আলেমদের উপর নির্যাতন করেছে।
আলেমে দ্বীন আলেম জীবনে কোনোদিন হাতে বলে করে তাকে পর্যন্ত ঝুলিয়ে রেখে সব দিয়ে তারা
এইভাবে রিমান্ড কায়েম করেছে প্রত্যেকটা আলেমের জন্য।
আলেমের জন্য
মাওলানা জসিম উদ্দিন রহমানী বাংলাদেশের বড় বড় একশো জন আলেমের তালিকা করলে মেধাবী আলেম, তিনিও একজন আলেম।
একজন আলেম মামুনুল হক সাহেব যে মাদ্রাসা শেখুল মাদ্রাসার
মাওলানা মামুনুল হক সাহেব যেই মাদ্রাসার বর্তমান শাইখুল হাদিস, তিনিও ওই মাদ্রাসার একজন স্বনামধন্য শিক্ষক উস্তাদ ছিলেন।
উস্তাদ ছিলেন।
সেই মাওলানা জসিম উদ্দিন রহমানীকে দশ বছর পর্যন্ত মিথ্যা মামলা, নির্দোষ একজন আলেমকে চুল পরিমাণ দোষ নাই, জিএমবির সদস্য, হরকতুল জিহাদের সদস্য, আরও কি সদস্য বলে দশ বছর পর্যন্ত জেলে রেখেছে।
পর্যন্ত একজন আলেমকে পরিমাণ নাই, বিএনপির সদস্য,
ব্লগার রাজীব মামলায় ফারাবি নামে একজন সাধারণ মানুষকে, ব্যবসায়ীকে দশ বারো বছর পর্যন্ত জেলখানায় রেখেছে।
ব্যবসায়ীকে
গত দুই দিন আগে তার জামিন হয়েছে, নির্দোষ, কোনো দোষ নাই।
তার জামিন হয়েছে, নির্দোষ, কোনো দোষ নাই।
এইভাবে একজন নয়, শত শত আলেমকে রিমান্ডের নামে জুলুমার নির্যাতন করে, বিবস্ত্র করে, কারেন্টের শক দিয়ে স্ট্যাম্প দিয়ে ঝুলিয়ে পিটিয়ে রক্তাক্ত করে আলেমদের জীবন নষ্ট করেছে, অনেক আলেমকে শহীদ করেছে।
আলেমকে রিমান্ডের নির্যাতন সব
এরা আবার আসতে চায়, কত বড় সাহস, কথা বলেন ঠিক কিনা? এদেরকে প্রতিহত করতে হবে, এদের বিরুদ্ধে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এরা হলো অরাজকতা সৃষ্টিকারী, দেশের মধ্যে এরা অরাজকতা সৃষ্টি করতে চায়। এরা যদি ভুল স্বীকার করত, এরা যদি মাফ চাইতো, এরা যদি তাওবা করত, মানুষের কাছে, আল্লাহর কাছে, জনগণের কাছে, আলেমদের কাছে, তাহলে হয়তো বিবেচনা করা যেত। কিন্তু এরা এদের ভুলের উপর একমত যে আমরা সত্য ছিলাম, ভুল করেও বলে আমরা হকের উপর ছিলাম। একে তো ভুল করেছে, আবার বলে আমরা হকের উপর ছিলাম। ভুল স্বীকার করলে আল্লাহ মাফ করে দেয়, কথা বলেন ঠিক কিনা? নামাজ না পড়ে ভুল করেছে, যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ নামাজ না পড়ে ভুল করেছি মাফ করে দাও, আল্লাহর হক আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু কেউ যদি বলে নামাজ পড়ি নাই, ভুল করি নাই, নামাজ পড়ি নাই তাতে কি হয়েছে, কোনো ভুল করি নাই, সে তো কাফের হয়ে যায়, সে নামাজকে অস্বীকার করলো, আল্লাহ তাকে কোনোদিন মাফ করবেন না। তো এদের অবস্থা হলো এমন, চোদ্দশো মানুষকে হত্যা করেছে, তন্মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চা, হেলিকপ্টার দিয়ে এদের উপর গুলি চালিয়েছে। আলেম হাফেজ আশি জনের মতো আলেম হাফেজকে হত্যা করেছে, সাধারণ ছাত্র নাগরিক। এইভাবে আল জাজিরার রিপোর্ট চোদ্দশো, রিপোর্ট ছাড়া আরও আছে প্রায় দুই হাজার মানুষকে হত্যা করেছে, প্রায় বিশ পঁচিশ হাজার মানুষ আহত, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো মাথার খুলি নাই, কারো মাথার খুলি প্লাস্টিকের। গতকালকে একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জড়িয়ে ধরে কেঁদে দিয়ে বলতেছেন, স্যার আমার মাথার মধ্যে যে খুলি, এই খুলি মাথার খুলি না, এটা প্লাস্টিকের খুলি। আমার মাথায় গুলি লেগেছিল, আমার খুলি ভেঙে টুকরা টুকরা হয়ে গিয়েছিল, আমি বেঁচে আছি রবের দরবারে শুক্রিয়া, যদিও আমার মাথার খুলিটা প্লাস্টিকের, তারপরও তো আমি বেঁচে আছি। কত যোদ্ধার পা নাই, হাত নাই, এদেরকে ওরা এদেরকে বিভিন্ন ট্যাগ লাগায় আর নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে। এজন্য গেরিলা প্রশিক্ষণ তারা নিচ্ছে। ইনশাআল্লাহ এদেরকে প্রতিহত করা হবে সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে এই অরাজকতা সৃষ্টিকারীদেরকে প্রতিরোধ করা হবে, প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। দিল্লিতে, কলকাতাতে এবং বাংলাদেশের গোপালগঞ্জে তারা অনুকূল পরিবেশে গেরিলা যোদ্ধার ট্রেনিং নিচ্ছে। এটা আমার কথা নয়, আজকেও ডেলি যুগান্তরে দেখলাম গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে কলকাতায়। গত দুই দিন আগে আমার দেশ পত্রিকায় দেখলাম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, যিনি এই বত্রিশে জুলাই, অর্থাৎ আজকে তো পহেলা আগস্ট, কিন্তু আজকের এই দিনটা ছিল বত্রিশে জুলাই, কথা বলেন ঠিক কিনা? যে দিনগুলোতে এই কামাল সাহেব গুলি করে মানুষ মেরেছিলেন আর ভিডিওগুলো দেখে আনন্দ উপভোগ করছিলেন, যার বাসায় প্রতিনিয়ত গোপালগঞ্জের পুলিশ এবং ডিবি হারুন প্রতি রাত মিটিং করত কিভাবে আন্দোলন দমন করা যায়, কিভাবে হত্যা করে মানুষ মেরে ইন্টারনেট বন্ধ করে ওপেন ফায়ার করে আন্দোলন দমিয়ে গণহত্যা করে ক্ষমতার মসনদে দুই হাজার একচল্লিশ পর্যন্ত বসে থাকা যায়। এই পরিকল্পনাগুলো তার বাসায় হতো। তো সে এখন বর্তমানে আমার দেশের রিপোর্ট অনুযায়ী, আরও অন্যান্য জাতীয় পত্রিকার রিপোর্ট অনুযায়ী, সে ওই কলকাতাতে বসে পুরা ঢাকার দায়িত্ব সে নিয়েছে, পুরা ঢাকা কিভাবে অচল করা যায়। ঢাকা অচল করতে পারলে পুরা বাংলাদেশ অচল হয়ে যাবে, আপাকে ঢুকানো যাবে। ওই পত্রিকার রিপোর্টে আরো বলা হয়েছে, গোপালগঞ্জে অনুকূল পরিবেশে অরাজকতা সৃষ্টি করার জন্য আড়াই হাজার হেলমেট বাহিনী বিভিন্ন সন্ত্রাসী ক্যাডারদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আড়াই হাজার ক্যাডারদেরকে। আর এই প্রশিক্ষণের প্রধান হলো সেনাবাহিনীর এক গাদ্দার, নাম হলো তার সাদেক। এই মেজর সাদেক, এই গাদ্দার, সে এই সেনা এই গুন্ডা বাহিনীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। ঢাকার গুলশান, বসুন্ধরা সহ বিভিন্ন বড় বড় ওয়ার্কশপগুলোর পিছনে সেখানে তারা প্রশিক্ষণ দিচ্ছে, আগ্নেয়াস্ত্র বানাচ্ছে, বিভিন্ন অস্ত্রের মাধ্যমে তারা এই আগস্টে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করে, দেশের শান্তি বিনষ্ট করে আবার জালেমদেরকে আমাদের গলায়, আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আরো লোমহর্ষক তথ্য গোয়েন্দা সংস্থার কাছে এসেছে। গোয়েন্দা সংস্থারা গ্রেফতার করে করে তাদের কাছ থেকে জবানবন্দি নিচ্ছে, কিভাবে কিভাবে তারা ঢাকা দখল করে বিভিন্ন জেলার মধ্যে রাজপথে নেমে তারা দেশটাকে দখল করবে। এবং তারা বলেছে এই দেশ মতো হবে, অর্থাৎ তারা হবে ইহুদিদের ভূমিকায়, আর তাদের বিপক্ষের যারা তারা হবে মুসলমানদের ভূমিকায়। ইহুদিরা যেভাবে মুসলমানদেরকে কচুকাটা করছে, তারাও নাকি ভিন্ন মতাবলম্বী, ভিন্ন মতাদর্শদের মানুষদেরকে কচুকাটা করবে। এই পরিকল্পনা নিয়ে অরাজকতা সৃষ্টি করার জন্য তারা এগোচ্ছে। এই মুহূর্তে আমাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। সরকারও এগারো দিনের সতর্কতা জারি করেছে, সর্বোচ্চ সতর্কতা।
কেন? কারণ তারা এই দেশে অরাজকতা সৃষ্টি করতে চায়, আর অরাজকতাকারীরা সবচেয়ে ভয়ঙ্কর হয়, ফিতনাকারীরা, ফাসাদকারীরা বড় ভয়ঙ্কর হয়। ইসলামী রাষ্ট্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কোরআনের মধ্যে অর্ডার দিয়েছে যে যারা ফিতনা সৃষ্টি করবে তাদেরকে হত্যা করে ফিতনা দমন করার জন্য, ফাসাদ দমন করার জন্য, অরাজকতা দমন করার জন্য। তা আমরা সর্বোচ্চ সতর্ক থাকব যেন আমাদের ঘাড়ে ওই আলেম বিদ্বেষীরা আবার চেপে বসতে না পারে।